প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে একজন প্রবাসীর দুঃখজনক ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান যুবকরা বেশিরভাগ সময় নারীর মাঝে সৌন্দর্য খোঁজে, সৌন্দর্য দেখেই তারা বিয়ে করে ফেলে। এরপর স্ত্রীকে নিয়ে এমন বিপদের মুখোমুখি হয় যা অন্য কাউকে বলতে পর্যন্ত পারে না। একজন যুবক প্রবাসী, সে একজন নারীর সৌন্দর্য দেখেই বিয়ে করেছিল। ওই স্ত্রীর গর্ভে একজন ছেলে ও একজন মেয়ে জন্মায়। যুবক যথেষ্ট বিত্তশালী ছিল। মেয়ে একটু বড় হতে থাকলে তিনি চিন্তা করলেন নিজ দেশে ফিরে যাবেন, যাতে সন্তানেরা ত্রুটিপূর্ণ সামাজিক পরিবেশ থেকে বেঁচে থাকতে পারে। এই উদ্দেশ্যে তিনি লাহোরে একটি বাড়ি তৈরি করে স্ত্রী সন্তান নিয়ে এখানে চলে এলেন। দু তিন বছর লাহোরে বসবাস করার পর স্ত্রীর মনে হলো, এখানে এসে আমি গৃহবন্দী হয়ে গেছি, বাইরে কোথাও যেতে হলে স্বামী নিয়ে যায়, আবার ফিরিয়ে নিয়ে আসে। স্বাধীনতা বলতে আমার কিছুই নেই। আমি স্বদেশের বাইরে যেতে যে অবাধ স্বাচ্ছন্দ্য ভোগ করতাম, এখানে তা একটুও পারছি না। তাই সে পালানোর সিদ্ধান্ত নিল। একদিন সাধারণ একটি বিষয়ে বাবা ছেলেকে বোঝালেন, কেন তুমি অলসতা করে নামাজ দ্রুত পড়ে ফেলো। এটা বলে বাবা নিজের কাজে চলে গেলেন। এদিকে মা এসে পনেরো বছর ছেলেকে উস্কে দিলেন, তোমার বাবা তো সবসময় তোমাকে শুধু বকাঝকা দেন, আমরা কেন এই বিপদ থেকে নিজেদেরকে মুক্ত করব না? ছেলের বয়স কম হওয়ায় মায়ের পাল্লায় পড়ে গেল। ওই মহিলা ছেলে মেয়ে আর পাসপোর্ট সাথে নিয়ে নিজ দেশের এয়ারপোর্টে এসে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করল, স্বামী আমাকে মহাবিপদে রেখেছে, আমি মাতৃভূমিতে ফিরে যেতে চাই, আপনারা আমার স্বামীর ওই দেশে যাবার সব পথ বন্ধ করে দেন। তারপর সে তার সন্তানাদি নিয়ে নিজ দেশে চলে গেল। স্বামী যখন জানতে পারল তার স্ত্রী সন্তানাদি এমনকি তার পাসপোর্টটা পর্যন্ত নিয়ে গেছে, তখন তিনি এয়ারপোর্টের শরণাপন্ন হলেন। এয়ারপোর্টের দায়িত্বশীলেরা তাকে জানালো, যদিও তোমার কাছে সেখানকার জাতীয়তা রয়েছে, কিন্তু এখন তুমি আমাদের দেশে আর যেতে পারবে না, তোমার স্ত্রী তোমার যাবার সব পথ বন্ধ করে দিয়েছে। একটু ভাবুন, যে যুবক উপযুক্ত ছেলেমেয়ে হারিয়েছে, যার সঙ্গে সে জীবনের পঁচিশটি বছর কাটিয়েছে, সে নারী কি না এমন একটি কাণ্ড ঘটিয়েছে। এমন লোককে কিভাবে সান্ত্বনা দেওয়া যেতে পারে? তারপর যুবকটি অনেক কান্নাকাটি করল, কিন্তু তাতে কোনো লাভ হলো না। আর ওইদিকে স্ত্রীর জীবনে কি ঘটল? ওখানে গিয়ে সে মহিলা একটা চাকরি নিল। চাকরির বাহানায় সে তার ঘর থেকে বের হবার সুযোগ পেয়ে গেল। রোজ সন্ধ্যায় সে নাইট ক্লাবে সময় কাটাতো। এক বছর পর ছেলেও বড় হয়ে গেল, সেও অনেক ধরনের বন্ধুত্বের মাঝে নিজেকে হারিয়ে ফেলল। তারপর মেয়ের বয়স হয়ে গেল, তারপর সেও একই পথ ধরল। চিন্তা করে দেখুন, এই যুবক মুসলমান বিয়ে করার সময় নারীর সৌন্দর্য দিকেই শুধু খেয়াল করেছিল, মনুষ্যত্ব আছে কিনা তা খেয়াল করেনি।
এখন ডুকরে ডুকরে শুধু কাঁদছে। তাই বলি, বর্তমান যুবকরা অনেক বড় ভুল করছে। তারা বিয়ের সময় শুধু নারীর নারীত্বের দিকেই খেয়াল করছে। তাদের উচিত এর সঙ্গে মানবতা আর ইমানদারিত্বের দিকে খেয়াল রাখা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।